বন্ধুরা, মাছ ধরার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা আসরের পরপরই বাড়ি থেকে বের হলাম ভিডিওর উদ্দেশ্যে।
মাছ কি ধরছে কাকু?
তো আমরা নদীর ধারে এসে একজনকে পেলাম, এসে দেখি এখনও সে বড়শি ফেলায়নি, মাছগুলো এড়িয়ে নিচ্ছে।
বসে ফেলার নাই।
এটা ছোট ছোট লওলা মাছ সুন্দর করে পচিয়ে নিয়ে এসেছে। এগুলো বোয়াল মাছ একটু বেশিই খায়। তো মাছগুলো সুন্দর করে প্রসেস করছে, কেসি দিয়ে কেটে লাড়ি ভুড়ি ফেলে দিয়ে মাথা ফেলে দিয়ে শুধু মাংসগুলো দিবে। পাশাপাশি দেখুন আরও অনেকেই আসছে বসার জন্য, কারণ মাছ ধরে ভারী রাত্রে, তাই সবাই আসরের পর সন্ধ্যার পর পরই আসে।
এইটা না বকুল চিনিস তার তিন
এই একজন বড়শি ফেলিয়ে বসে আছে, তার থেকে শুনলাম মাছের দেখা এখনো পাইনি।
আমার গ্রামে বাড়ি বুঝছেন, নাম হইলো বুঝছেন।
পানি বাড়ার জন্য মাছ খুব কম খাচ্ছে, আর যাও খায় তাও ভারী রাতে। আমরা তো এসে পড়ছি আসরের সময়। এখানে তার পাশে একজন বড়শি দিয়ে মাছ ধরছে। বড়শি দিয়েও মাছ খুব কম ধরছে, কারণ নদীতে মাছের সংখ্যা এবার অনেকই কম, কারণ নদীতে ট্রলার দিয়ে বালু কেটে গাং নষ্ট করছে, তার জন্য এই গাঙে মাছ খুবই কম।
মাছ ধরে না।
পাশাপাশি কচাল জাল ফেলেছে, দেখুন কত সুন্দর দৃশ্য এবং কত সুন্দর মাছ ধরা, একসাথে কত মানুষ মিলে মাছ ধরছে। সুন্দর করে বাঁশ দিয়ে বাড়ি দিয়ে দিয়ে মাছগুলোকে ভিতরের দিকে তাড়িয়ে দিচ্ছে যাতে বের হয়ে না যায়। তো আমরা রাজহাঁসের সাথে ইয়ার্কি করার পর তার পাশে এক ভাইকে পেলাম, সেই ভাইয়ের কাছে দেখব কিভাবে বড়শিতে পচানি লাগাতে হয়।
আমি নতুন মাছ দেখলাম, আগে মাছ দেখি।
তো আমরা চলুন দেখি কিভাবে পচানি লাগানো হয় বড়শিতে।
না ভিডিও করে যাই না না লাগে বলে দাঁড়াই, ভিডিওটা করে নেই। এটা আদা লাগা ডেলি দেখা মা তো কিছু ভালো হয়তো এই দেবো তো গাল দিবি দেন দিলে তো ভালো হবে। দাঁড়া দাঁড়া, কপাল।
অনেক সুন্দর এক বোয়ালের টোপ তৈরি হয়ে গেল। দড়ি পেঁচিয়ে দিচ্ছে যাতে এটা ট্যাংরা গংসা খেলে ফুরিয়ে না যায়, থাকে অনেকক্ষণ পানিতে। দেখুন কত সুন্দর টোপটা হয়েছে।
তো তারপর আমরা আসলাম ট্রলারের মাথায়, এসে দেখি একজন ট্রলারের উপরে বসে বড়শি ফেলেছে।
রাত একটায়
তো আমরা জুম করে একটু ভিডিও করলাম, একটা বড়শি ফেলে আর একটা বড়শি তৈরি করছে, পাশাপাশি আর একজন বসে আছে। এখানে যে চারজনকে দেখছেন এই চারজনই বোয়াল মাছ ধরতে এসেছে। তার পাশে একজনকে দেখলাম সে কচু দিয়ে সুন্দর করে জায়গা তৈরি করে বল মারতে বসেছে, বড়শি রেডি করছে, এখনো ঠিক হয়নি, ফেলবে বড়শিগুলো, আদার লাগাবে, আদার এখনো লাগায়নি।
খেলান না এখন টাকাটা বাইরে
তো চারপাশে দেখুন কত সুন্দর করে জায়গাটা তৈরি করেছে, কচু দিয়ে সুন্দর করে পানির উপরে জায়গা করছে, সেই জায়গার উপরেই বসে বড়শি ফেলছে। এখানে একটু গভীর বেশি, যে জন্য এখানে একটু মাছের সংখ্যাও বেশি, তাই সবাই এই দিকে চাপ দেয় বসার জন্য, আগে আগে এসে জায়গা ধরে, কত জায়গা না পেয়ে ট্রলারের উপরে ওঠে। গত 3 দিনেই মাছ দেখা গেছে, আজকে ভিডিও করতে এসেছে, আজকে কোনো মাছের দেখা নাই। ইনি পচানি আনে না, ইনি এনেছে চেরহা। আপনারা তো চেরহা বুঝতেই পারছেন, দেখতেই পারছেন। চলুন আমরা দেখি চেরহা কিভাবে বড়শিতে লাগানো হয় এবং কিভাবে ছোট ছোট জিনিস এত বড় বড়শিতে লাগিয়ে মাছ ধরে। তো শুনতে পারছি বর্তমান নাকি এই চেরহাই বোয়াল মাছ বেশি খাচ্ছে, আর একদিন ইনি নাকি 3টা বোয়াল পেয়েছিল। তো আমরা এই শুনে ভিডিও করতে এসেছি, কিন্তু আজকে আমাদের কপাল খারাপ, আজকে আমরা কোনো বোয়ালের দেখা পাইনি, শুধু দেখতে পারছি আদার লাগিয়ে ফেলানো। তো এরকম মাছ ধরার ভিডিও দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।